বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা এমন একটা ব্লগ শেয়ার করেছি যেটা সত্যিকারই খুবই দুঃখের। মানে নতুন বাড়ি আসার যে আনন্দ, কিন্তু ঠিক ততটাই পুরাতন বাড়ি ছেড়ে যাওয়ার কষ্ট। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি প্রত্যেকটা মুহূর্ত, তবে এটা গৃহপ্রবেশের একদিন আগে আমি নতুন বাড়িতে দেখতে এসেছি যে কোথায় কি কালার করেছে, মানে কোন রুমে কোন কালার করেছে, কিভাবে করেছে, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এটা হলো গিয়ে আমার রান্নাঘর, আর দেখুন এভাবে রান্নাঘরটা করা হয়েছে। এখনও অনেক কাজ বাকি। তো যাই হোক, মানে যেটা আমার খুব প্রয়োজন সেই কাজগুলো করে আমি আপাতত ঢুকছি, পরে ড্র মানে ড্রয়ার করার ইচ্ছা ইচ্ছা আছে। তো এখানে দেখুন এই যে পলিশের কাজ চলছে, আজকে তোড়জোড় হারে শেষ কাজ মানে হচ্ছে, যেহেতু কালকে সব মালগুলো আসবে আর পরশু ভোরবেলায় কিন্তু আমরা এই বাড়িতে ঢুকবো। তো এই যে আমার পুজোর ঘর, পুজোর ঘরে এই যে দেখুন ফল সিলিং, এই কাজ মানে সেই চিহ্নটাকে কি চিহ্ন বলা হয়, ওই চিহ্নটা দেওয়া হয়েছে, ওই কালার ওখানে ফল সিলিং করা হয়েছে। আর এখানে এই ঘরে চলছে গিয়ে ফল সিলিংয়ের কাজ, বোর্ডের কাজ। এই যে দেখুন উপরে ফল সিলিংটা কেমন লাগছে, কালারটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই ঘরে কিন্তু এই কালার করা হয়েছে, এদিকে ডিপ একটা কালার, হ্যাঁ রেড কালার, আর এদিকে কিন্তু purple colour, light purple colour. তো আমি যতটা পেরেছি আপনাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে বোর্ডের কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার চলুন গিয়ে চলুন বাইরের ঘরে। এখানে দেখুন কাজ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, মানে
চলুন যাই ওইদিকে। এই যে দেখুন এদিকে কি গ্যাঞ্জাম, এদিকে চলছে গিয়ে পলি চলছে ঘষাই করে। হ্যাঁ, মানে পুরো পলিশের কাজ এখনো কমপ্লিট হয়নি, চলছে। আর এইদিকে কি করছে, এদিকে দেখুন এই ঘরের এই কালার, এই যে কালার কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন। জানি না কতটা ভালো লাগছে, তাই যাই হোক নিজের মতো করে পছন্দ করে কালারগুলো করা হয়েছে। এই যে দেখুন, এটা হলো গিয়ে ভিতর থেকে আপনাদেরকে দেখালাম। কি বললাম?
কমপ্লিট হয়েছে?
এমনি তো ভালো লাগছে, তোমাদের কাজটা কমপ্লিট করো। কতদিনে কমপ্লিট করবো তোমরা?
এই হচ্ছে পিলারগুলো।
চলুন এবার ওইদিকে, ওই যে সব টাইলসের মিস্ত্রির জন্য দেরি হচ্ছে। এবার এটা হলো গিয়ে আমার মেয়ের রুম, এবার যাই গিয়ে আমাদের বেডরুমে। চলুন, এই যে বেডরুমের কালার, বাবা এই ওয়ালটাতে কি কালার করবা? ওই ওয়ালটাতে কি কালার করবা?
মোবাইলে ওই যে ওই কালারটা
হ্যাঁ, কোন কালারটা?
ওই যে উপরে যে আছে লাল।
লাল কালার এটা?
হ্যাঁ হ্যাঁ
ও মানে যাই হোক, আমি কালার টালার বুঝি না, ভালো লাগলেই হলো, ঠিক কি না?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, এই যে দেখো এখানে আমাদের ঘরের বেডরুমের ফল সিলিং এর কালার এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে।
একটা রঙ কি খারাপ হয়েছে ওদিকে?
না না, সুন্দর লাগছে কালারগুলো, সুন্দর। আমি আমি পছন্দ করতে পারি না, কারণ আমি না ই হয়ে যায় অনেকগুলোর মধ্যে কি না, মানে ভাবি কোনটা দিলে ভালো লাগবে, কোনটা দিলে ভালো লাগবে, ওই জন্য আমি রঙের কথা বলিনি। ওই জন্য বললাম যে যে রং করছে তাকেই বলবা, দাদাটা নিজের মতো করে ভালো করে লাগিয়ে দেবে। ছুঁয়ে এখানে, হ্যাঁ কালারগুলো ভালো লাগছে। এখানে দেখো একটা আঙুল দিলাম, ইয়ে হয়ে গেল। এই যে এই যে কোথায় যেন, এই যে এই যে এই যে একটু একটু, হ্যাঁ
ওরা তুলে দেবো।
খুব সুন্দর লাগছে কালারগুলো। ওই ওয়ালে করা হবে অন্য কালার, হ্যাঁ ডিপ কালার। এই যে কালারগুলো করা কেমন লাগছে আপনারা বলবেন। এই দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে। আজকে এটি কমপ্লিট হয়ে যাবে না?
হুম, রুমগুলো কমপ্লিট আছে।
তো বন্ধুরা ওই যে আমি দেখালাম আমাদের রুমের কালার, আর এখানে দেখুন বেলকনিতে কাজ করছে টাইলসের মিস্ত্রি, আমাকে দেখে হাসছে। তো আমি বকাবকি করছি যে কবে কমপ্লিট করবেন, কারণ আজকের দিনটাই সময় আছে, কালকে তো আমরা সমস্ত মালপত্র নিয়ে আসবো ওই বাড়ি থেকে। তো যার জন্য আমি বকাবকি করছিলাম, তো হাসছিল শুধুমাত্র, বলছে চিন্তা করবেন না হয়ে যাবে। তো খুব কষ্ট লাগছে সত্যি, মনটা এত কষ্টে আছে কি বলবো। মানে এটা বাড়িতে যেমন মানে হচ্ছে নতুন বাড়ি একটা খুব আনন্দ, কিন্তু ওই বাড়ি থেকে যে সব জিনিস নিয়ে আসবো, ওই বাড়ির আমার কি বলবো, বিয়ের পর থেকে ওই বাড়িতে আমি থাকছি, প্রত্যেকটা স্মৃতি আমার মানে প্রত্যেকটা জায়গায় আছে। আর এমনকি আমার শাশুড়ি মা এই বাড়িতে চলে আসার পর আমি একাই ওই বাড়িতে দেড় বছর থেকেছি। তো বুঝতে পারছেন দেড় বছর একাই থাকা মানে পুরো বাড়িটাকে নিজের মতো করে নেওয়া, আর সেই বাড়িটাকে ছেড়ে আসা কতটা টাফ, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আপনাদের সাথে বলি যে এই যে এখানে কাজ করছে মিস্ত্রি, একটু আমার সাথে কথা বলছে যে হয়ে যাবে হয়ে যাবে চিন্তা করবেন না। তো আপনাদের সাথে একটু কাজগুলো দেখাচ্ছি যে বেলকনিতে এই ধরনের টাইলসগুলো বসাচ্ছে।
কালকে দেখবে তাকিয়ে তো কি বললাম তো বাড়িটা করে ভিডিও করো আজকে।
হ্যাঁ, এই রঙগুলো কমপ্লিট হয়ে গেলে ভালো হতো, আমার একসঙ্গে আমরা কমপ্লিট হয়ে যেত করা। এই দেখুন এইদিকেও চলছে এখনো, আজকে বলছে এটা কমপ্লিট, দেখা যাক কত দূর হচ্ছে। আজকে কমপ্লিট করতেই হবে না। এইদিকে একটা ফোন বাকি আছে আর এইদিকে একটা ফোন বাকি আছে। আবার এই ঘরে এইটা কাজ করা হচ্ছে। এরপরে আপনাদেরকে এর পরের ব্লগে দেখাবো পুরো কমপ্লিট, ঠিক আছে? কাজ চলছে, যাই হোক। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর হ্যাঁ, সুন্দর সুন্দর ব্লগ আসছে, আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, ভিডিওগুলো দেখবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা। এখানে অনেকগুলো কৌটো আনা হয়েছে, তো সেগুলো পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কটা আছে, কত দাম কেমন আছে পরে দেখাবো। আর এখানে কিছু কিছু জিনিসপত্র আছে, পর্দাগুলো রাখা আছে এনে, সেগুলো আপনাদেরকে পরে দেখাবো।
বন্ধুরা দেখুন ঘরের কি অবস্থা, আজ ঘর পুরো ফাঁকা হয়ে গেল। সকাল থেকে মাল বওয়া চলছে, সকাল থেকে সব কিছু বয়া বয়ি হচ্ছে। আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ মনটা একদম ভালো লাগছে না। এই ঘরটা আমার কিন্তু অনেক স্মৃতি, এই ঘরে আমি বিয়ে করে এসেছিলাম। দেখুন চারিদিকে মনে হচ্ছে কি ঘরটাও কাঁদছে, আমিও কাঁদছি। পুরো ঘর ফাঁকা করে দিচ্ছি চারিদিকে। এইসব এগুলো পুরাতন পুরাতন আছে, এগুলো নিয়ে যাবো না, এগুলো থাকবে। সব চারিদিকে অলো টলো দেখো, দেখুন কি হয়েছে চারিদিকে, পুরো ফাঁকা। এখানে ছিল গিয়ে আলমারি, সেটা নিয়ে যাওয়া হলো। সোফা ছিল এখানে, সেটাও নিয়ে যাওয়া হলো। এখানে ছিল গিয়ে সব টেবিল, এটাও নিয়ে যাওয়া হলো। টিভিটা নিয়ে যাবো না, টিভিটা থাকবে। এই সমস্ত ঘরের অবস্থা একদম ভালো লাগছে না। এটা আমার অনেক
আমি যখন বিয়ে হয়ে আসি এই বাড়িটাকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক মানে যত্ন করে বাড়িটাকে সাজিয়েছি, গুছিয়েছি, থেকেছি। এখন দেখুন ঘরের কী অবস্থা হয়েছে, তারপরে ঘরটাকে খুব ভালোবাসি। আজকে আমি নতুন বাড়িতে যাচ্ছি ঠিকই, কিন্তু কোথাও না কোথাও না এই পুরাতন বাড়ির মায়াটা আমি ভুলতে পারছি না। দেখো দেওয়ালগুলো কেমন হয়েছে, দেওয়ালগুলো নষ্ট হয়ে গেছে, ছাদ নষ্ট হয়ে গেছে, বহু পুরনো বাড়ি, তারপরেও কিন্তু এই বাড়ির প্রতি না একটা আলাদাই মায়া আছে, কারণ এই বাড়িতে আমি বিয়ে হয়ে এসেছিলাম। একদিকে যেমন আনন্দ না যে আমি নতুন বাড়িতে যাচ্ছি, অন্যদিকে ঠিক ততটাই কষ্ট লাগছে যে আমি আমার এই সুন্দর বাড়িটা, যে বাড়িটাতে আমি বিয়ে হয়ে এসেছিলাম, সাজিয়ে গুছিয়ে বাড়িটাকে রেখেছিলাম, নিজের মতো করে থাকছিলাম, সেই বাড়িটাকে ছেড়ে যাচ্ছি। ভ্যান করা হয়েছে, সকাল থেকে মাল বইছে, সব নিয়ে যাওয়া হয়েছে। চারিদিকে মানে গোটা উঠোন, গোটা বারান্দা, ওই ঘর ওই ঘর আমি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। চারিদিকে অবস্থা খুবই খারাপ, কারণ সব সমস্ত মালটা নিয়ে যাওয়া হচ্ছে, চারিদিকে সব নোংরা এটা ওটা পড়ে আছে। কারণ আজকে রাত্রেই আমরা, রাত্রে না ভোরবেলার দিকে ওই বাড়িতে চলে যাব ফাইনালি। তো চলে যাওয়ার পর তিন দিন নাকি আসতে হয় না, যার জন্য আমরা আজকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাব। এখন এইগুলো কিছু কিছু আছে, সেগুলো গুছিয়ে এখন নিয়ে যাব। কিছু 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 ওই শোকেসের কিছু আছে, সেগুলো নিয়ে যাবো, এগুলো থাকবে। আমি ভিডিও আরেকটা ভিডিও শ্যুট করে রাখা আছে, সেটা আপলোড করার আমি সময়ও পাইনি, আর মনটাও আমার সঙ্গ দিচ্ছে না, কেন যেন ভালো লাগছে না। মনে হচ্ছে যে ইস, ভিডিও শ্যুট করতে বসলে আবার দেখবো ভিডিওগুলো, আবার কষ্ট পাবো, তার থেকে ভালো আজকে করবো না কালকে করবো, কালকে করবো না পরশু করবো, এই ধরনের মানে একটা মনে মানে বারবার মনটা আনচান আনচান করছে। এই দেখুন সব আছে। এই চৌকিটা শুধু রেখেছি, খাটটা পাঠিয়ে দিয়েছি, কারণ রাত্রেবেলা ঘুমাতে তো হবে, দু ঘন্টা হলেও ঘুমাতে হবে, যার জন্য চৌকিটাতে থাক। আর মোটামুটি জিনিস খালি হয়ে গেছে, এখন কিছুটা আছে, সেগুলো করবো। চলুন ওই ঘরে গিয়ে দেখাচ্ছি ঘরের অবস্থা। দেখুন এই ঘর থেকে সব খাট ফাট নিয়ে যাওয়া হলো, চারিদিকে খাটের তলে আমার শ্বশুরমশাই কাগজপত্র কী কী সব, এই যে ইনভার্টারটা নিয়ে যাওয়া হবে। পুরো ঘর মনে হচ্ছে যে মানুষ না থাকলে যেভাবে হয় সেইভাবে হয়ে গেল। ঘরটা কি সুন্দর লাগছিল। ঠাকুর নিয়ে যাওয়া হবে, সব নিয়ে যাওয়া হবে। এই হলো ঘরের অবস্থা। এই ঘরগুলোতে কত স্মৃতি আমার।
আগে যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তো এই ঘরে ছিলাম, এখানে ছিল গিয়ে টিভি আর এখানে ছিল গিয়ে বিছানা, এই ঘরে ছিলাম। তারপরে এই ঘর থেকে ওই ঘরে গেছিলাম। ওখানে কিছু পূজার জিনিস আছে, সেগুলো বের করতে হবে। তো অনেকে বলতো যে যখন পুরাতন ঘর ছেড়ে যাবি তখন খুব কষ্ট হবে। এখন বুঝতে পারছি সত্যি খুব কষ্ট হয়। আমি ভাবতাম যে খুব মজা হবে তো, কারণ নতুন বাড়িতে যাবো কি আনন্দ, কিন্তু এখন বুঝতে পারছি না সত্যিই খুব কষ্টের। চলুন সঙ্গে থাকুন।